কি রে তুই হেনে?
হ্যাঁ
আমি এই বাড়ি যাবি চাচ্ছি, তুইও কি এই বাড়ি যাবি? তাহলে দুজন একসাথে না দেয়া, তুই একটু আগে যা, আমি একটু পরে যাই। আমরা যেহেতু সুদিটা এক জায়গায় লাগাই, ও আবার টাকা চাইছে, সামনে ঈদ বাজার আসছে, মার্কেট টার্কেট কোয়া লাগবে নি, তাহলে তুই একটু আগে যা, আমি একটু পরে যাই।
হ্যাঁ
দুজন তো টাকা সমান তালেই নিয়ে লাগাবো না, তুই একটু আগে যা তাহলে।
বাবাজি আমাকে কিছু দান সদকা করেন, সামনে ঈদ বাজার, এখন তো এক টাকা দান করলে সত্তর টাকা সব পাওয়া যায়, আপনার তো অধেল ধন সম্পদ টাকা পয়সা গাদে, আমাকে কিছু দান সদকা করেন বাবাজি।
ফকির বাবা সাহায্য না? এই শোন তো মন্টু শোন, এই যা ওই দুই কেজি চাউল নিয়ে এসে ফকির বাবাকে দিয়ে বিদায় কর। একদম যা নিয়ে।
না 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 বাবাজি, বাবাজি চাল দেখা করে বাবাজি, বাড়ি দূরে ছোট ছোট পোলাপান আছে বাবাজি, সামনে ঈদ, সবারই তো নতুন জামা কাপড় পরন করে বাবাজি, আমার দূরে পোলারও তো শখ আছে বাবাজি, কিছু টাকা দেন আমাকে বাবাজি। বাবাজি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে টাকা দিলাম, এটা দিয়ে ওই আপনার ছেলে মেয়ের যাই হোক কিছু কিনে দিন আপাতত।
বাবাজি আল্লাহ তোমার আরো দিক ধন সম্পদ আরো, প্রতি মাসে তুমি যেন চার হাজার করে টাকা দান করতে পারো বাবাজি, আল্লাহ তোমার আরো দিক বাবাজি। আসে আল্লাহ তোমার বাঁচা হোক।
আচ্ছা আচ্ছা।
তুমি তাড়াতাড়ি যা, আমার এক হাজার যারা আছে তো যা নিয়ে নিয়ে সামনে ঈদ বাজার বেশি কিন্তু হবে লাগান লাগবে তো।
আমি তাড়াতাড়ি যাচ্ছি।
ও কটে
মামাজি আমার কিছু দান করেন, আমার বাড়িতে আমার বাচ্চা কাচ্চা অসুস্থ, কিছু দান করেন। আমার সামনে ঈদ বাজার আসছে, কিছু দান করেন, আমার বাচ্চাদের চিকিৎসা করে কিছু ভালো মন্দ খাওয়াবেন না, কিছু দেন আমার বাবাজি, দেন।
ও ফকির বাবা কি যে করি, অসুস্থ না? আচ্ছা ঠিক আছে, শোনেন এই যে টাকা দিলাম, এটা নিয়ে আপনার ছেলে মেয়ের আপাতত কোনো রকম চিকিৎসা করেন, আর পরে যদি ঠিক টুক পরে এসে আবার দেখা করেন।
আল্লাহ তোমার বাঁচার হোক বাগান, আমি চলে গেলাম তাহলে। হ্যাঁ বাঁচার হোক। বন্ধু দেখ পাইছি আজকে,
ডাইন বাদাইছি
লাগাবো দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট ওর পালা নেই বলে হাতে আজ যা
সামনে সামনে ঈদ বাজারের সময় না, ওটা কোনো দশ পার্সেন্ট না ছাড়া দেবো না।
করা করি না, ডাইন একখান বাদাইছি শোনা বাদাইছি
দেখ কিরে ভাই, টাকা নিবি না? টাকা নিয়ে আসছি আজকে, দশ পার্সেন্ট না ছাড়া দেবো না নে। তুই সুদি টাকা নিবে চাইছিলি নে, সেই টাকা আজকে দশ পার্সেন্ট না ছাড়া দেবো না নে।
টাকা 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 কামাইছি।
এ আজকে দেখছি দেখ
এ তোমরা দশ নাও বারো নাও, সমস্যা নাই। আমার ঈদের সময় এখন করা টাকা লাগবে, দাও দিন করে টাকা। বাবা দাও টাকা দাও তাহলে, তোমরা দশ নাও বারো নাও যা নাও নিয়ে না, দাও দিন টাকা।
দেব ঠিকই, সামনে আমার আমার টাকা পয়সার প্রয়োজন আছে, লাভ সহ আসলটা আমাদের দিতে হবে আগে।
আচ্ছা দেবো না, সমস্যা না, দাও।
এই গুনি আবার কমে এক হাজার দিছে, ধর
দুইজনে তাই
গুনি দাও, গুনি দাও।
এক দুই, আচ্ছা দুই হাজার বারো পার্সেন্ট।
দুই হাজার দিছি কলাম।
বারো পার্সেন্ট আবার?
হ্যাঁ, আর আর কম টম নেই। ওই ওই পরে সামনে ঈদ বাজার আছে, সামনে ঈদ বাজার, আমারও তো কিছু দরকার আছে, যাই।
আচ্ছা দাও, তোমরা নিয়ে নে দাও, বারো বারো পার্সেন্ট নিয়ে দাও, দাও দিন। লাভের টাকা।
সন্টু মন্টু শোন, যে দুই ফকির এসে ভিক্ষে নিয়ে গেল না, শালারা প্রচন্ড জানোয়ার, ওরা আমার সঙ্গে ফাতরামো করছে, সিটারি মারছে। তোরা দুইজন যায়া ওই দুই ভিখারি সহ আর যে আছে ওই সুদে টাকা নেছে ওই কৃষক, তিনজনের গার মুরান দিয়ে আমার এখানে নিয়ে আয়। আজকে ওদের একদম উপযুক্ত বিচার হবে। কত বড় সাহস, আমার টাকা নিয়ে সুদে লাগায় আর কয় যে আমার মিয়া সরকারের পোশাক কেন্দ্র অসুস্থ হাসপাতালের বেডে ভর্তি। এত বড় সিটার, যা তাতে নিয়ে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আনতেছি।
যা
তোমরা কেসাল করে না, তোমার কাছে দশ পার্সেন্ট টাকা নিতে বারো পার্সেন্ট কথা কয় না, আমি টাকা দিয়ে পাবো না বাবা।
ও কয় কি রে?
না ওই অবিনা না।
না ও কম টম নাই।
এই কি রে,
কি রে স্যার, স্যার কি স্যার, এই বিষয়টা বুঝলাম না, এখন ভাবে এটা দাঁড়াও, কি বিষয়টা বুঝলাম না।
কি হয়েছে? এই আমার কোন নিয়ে যাস? এই কি রে, এই আমার কোন নিয়ে যাও, বুঝলাম না আমি কি করছি। কি মাতবর সাহেব, আমার এ দেখা ধরে নিয়েছিলেন কি কামে? আমি কি অপরাধ করছি?
দাও ওই টাকাগুলো দাও, তারপরে বলতেছি কাহিনীটা কি।
আরে আমার টাকা, তোমার টাকা দেবো আমি।
আগে টাকা আমার কাছে দাও, বলতেছি দাও। এই যে টাকা আমার কাছে সকালে এই দুইটা ফকির আসছে, এ আসে বলতেছে যে বাবাজি ঈদের সময় চলে আসলো, গরিব মানুষ, আমার দুইটা ছোট বাচ্চা রয়েছে, ওদের কিছু কেনাকাটা করতে হবে, সবার ঈদের সময় সকাল থাকে, আমার কিছু সাহায্য করেন। তা আমি চাউল দেবো না, সে চাউল নেবে না, টাকা লাগবে, গরিব মানুষ। আমি তার এক হাজার টাকা দিলাম। কিছুক্ষণ পরে এই ফকিরটা এসে আবার বলল যে আমার বাড়িতে সবাই অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে আছে, আমার কিছু সাহায্য করেন। তাকেও আমি এক হাজার টাকা নোট কর করে টাকা দিয়েছি। এখন আমি পথে মাঠ দেখতে যাওয়ার সময় দেখি তারা তোমার কাছে এই টাকা সুদে লাগাচ্ছে। তাহলে বলো আমাদের দেশটা কোথায় গেছে?
আসলে মাতবর সাহেব, আমি তো জানি না ওরা দুইজন টাকা পয়সা কইতে নিয়ে আসে, ঠিক আছে? আমার তো সংসার চলে না, বউ ফল ফল নিয়ে আমি চলতে পারিনি। আমি সেই জন্য ওর কাছ থেকে প্রতি সপ্তাহে আমার কাছে ওরা সুদি টাকা লাগায়, এক হাজার দুই হাজার যা হয় তাই আমার কাছে লাগায়, ঠিক আছে? আমি ওর কাছ থেকে সুদি টাকা নেই, আর ওরা টাকা পয়সা কইতে নিয়ে আসে সেটি তো আমি দেখি নাই। আসলে দুনিয়ায় এখন আগে আমি শুনছিলাম যে ফইর ফাড়াও মনে করেন যে কিছু ফইর আছে এরকম দাঁড়িয়ে বা টাকা পয়সা সুদি লাগায়, টাকা পয়সা মেলা ব্যাংক ব্যালেন্স করতে, ঠিক আছে, শুনছিলাম। কিন্তু আজকে আমি নিজে প্রমাণ দেখলাম যে এরা দুইজনই এই কাম করি বেড়ায়।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে আমরা একটা উপদেশই দেব, আপনি যে সাহায্যটা করছেন, কাকে সাহায্য করছেন, সঠিক ব্যক্তিকে সাহায্য করছেন কিনা এটা অবশ্যই আপনি ভেবেচিন্তে দেখবেন। কারণ এখন এই ভিক্ষুক নামে কিছু মানুষ রয়েছে যারা নিজেরা কাজকর্ম করবে না, পরের কাছ থেকে হাত পেতে টাকা সংগ্রহ করে সেটা দিয়ে গাঁজা, মদ, খারাপ কোনো কাজে এবং এরকম সুদে কারবার করে। সেজন্য আপনার দানটা সঠিক ব্যক্তিকে করার জন্য চেষ্টা করবেন। সঠিক ব্যক্তি দান পেলে সেটা আপনার উপকার হবে, এটা সবসময় মাথায় রাখবেন।